আপনারা ক্যামেরার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মনির ভাই। উনি পঁচিশ ছাব্বিশ বছর ধরে তরমুজের চাষাবাদ করে আসছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা জানতে পারবো উনার পঁচিশ ছাব্বিশ বছরের তরমুজ চাষাবাদের অভিজ্ঞতা। আমরা আরও জানতে পারবো উনি গত বছর কতটুকু জায়গাতে তরমুজ চাষাবাদ করেছেন, কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাভবান হয়েছে। পাশাপাশি আমরা জানতে পারবো কিভাবে তরমুজ চাষাবাদ করতে হয়, কোন কোন জাতের তরমুজ চাষ করবে, কখন প্রথম সেচ দিতে হবে, কখন প্রথম সার দিতে হবে, কখন কীটনাশক প্রয়োগ করতে হবে। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভাই আপনি তরমুজ চাষাবাদ করেছেন, এবারে কতটুকু জায়গাতে তরমুজ চাষাবাদ করেছেন?
এবারে করছি, হ্যাঁ ভাইয়া, আমি দশ হেক্টর জমি চাষ করলাম। গত বছর করলাম আপনার এগারো হেক্টর। এগারো হেক্টর জমিতে আমার নয় লক্ষ টাকা খরচ হয়েছিল, আমার লাভ হয়েছে সাড়ে পনেরো লাখ টাকা, খরচ বাদ দিই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো। আসলে এমন সফলতার গল্প শুনে আমাদেরকেও আমাদের থেকে অনেক ভালো লাগে। তো মনির ভাই, আপনি আমাদেরকে প্রথমে এখন বলবেন যে আপনি কোন জাতের তরমুজ চাষাবাদ করেছেন।
আমি বীজ লাগাইছি গোলহরি জাম্বু এবং গোলহরি সিনজেন্টার ড্রাগন আর হচ্ছে ব্ল্যাক জয়।
এখন আমরা মনির ভাই থেকে জানবো তিনি কিভাবে তরমুজের চাষাবাদ শুরু করেছেন। ভাই যদি একটু বলতেন।
জি, আগে আমি জমিনটা সাজ দিছি, ট্রাক্টর দিয়ে সাজ দিলে দিছি। সাজ দিবার পরে আমি এই জায়গাতে সার দিছি, মাফিয়ে ফুল ধরে সার দিছি। সার দিয়ে এটারে মুয়া করছি। মুয়া করার পরে এক সপ্তাহ পরে এই সার যখন গলছে তখন আমি বীজ লাগাইছি। বীজ লাগাইবার পরে যখন চারা উঠছে তখন আমি এটা কোবাই কাবাই রেডি করে রাখছি। যখন আগা এক দেড় হাত হয়েছে, দুই হাত হয়েছে বা তখন আমি বড় রিং দিছি। তখন আপনার মাটিয়া সার, এমওপি সার, তারপরে ইউরিয়া সার আর দস্তা, বোরন, সালফার এগুলা দিয়ে আমি কমপ্লিট শেষ করছি আলহামদুলিল্লাহ। তখন এটার পরে আপনার মাকড়ের জন্য আমি সিনজেন্টারের বাটিম্যাক ব্যবহার করছি, আর পোকার জন্য, লেদা পোকার জন্য আমি সিনচিবার ব্যবহার করছি। আর এই পর্যন্ত আমি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আর এখন থেকে আমি যেমন ফটোজিম ব্যবহার করতেছি, ভিটামিন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, শুক্রিয়া।
মনির ভাই, আমরা জানি তরমুজ একটি উচ্চ ফলনশীল ফসল। এখান থেকে এখানে প্রচুর পরিমাণে তরমুজে পানি দেওয়া লাগে। আপনি কখন প্রথম সেচ দেওয়া শুরু করছেন এবং কতদিনে শেষ করছেন?
যেমন চারা লাগাবার পরে বিশ দিনের মাথায় সেচ দিছি, অর্থাৎ চতুর্দিকে রিং করে ওইখানে সার দিছি। সার দিবার পরে আমি পানি দিছি। পানি দিবার পরে এটারে রিং গুচ্ছি, এতটুকু শেষ।
মনির ভাই, এই তরমুজ গাছে কতবার মোট সার দেওয়া লাগে?
সাত দুইবার দেওয়া লাগে, একবার প্রথমে মুয়া করতে, দ্বিতীয়বার আপনার সারা যখন রুকুম তখন বিশ দিন বা পঁচিশ দিন পরে তখন আবার বড় রিং করে গাছের চতুর্পাশে সার দিতে হয়, এখন পানিও দিতে হয়। তখন
তরমুজের পোকামাকড় রোগবালাই অন্যতম প্রধান শত্রু। তরমুজের পোকামাকড় হলো ফাতার বিটল পোকা, তরমুজের ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, থ্রিপস, লাল মাকড় বা হলুদ মাকড়, কাণ্ডফসা, ফিউজেরিয়াম উইল্ট রোগ। তাই এটাকে সঠিক সময় দমন করতে হবে। সঠিক কীটনাশক, মাকড়নাশক এবং ছত্রাকনাশক সঠিক মাত্রায় প্রয়োগ করে দমন করতে হবে। মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমরা জানবো আপনার থেকে, আপনার এই তরমুজ চাষাবাদে টোটাল দশ হেক্টর জমিতে আপনি তরমুজ চাষাবাদ করেছেন, এখান থেকে আপনার কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত এবং এখান থেকে শেষ পর্যন্ত আপনি কত টাকা লাভের আশা করছেন?
আমার এ পর্যন্ত ধরুন সাড়ে আট লাখ টাকার মতো খরচ হয়েছে। আশা করি আল্লাহ যদি আকাশ ভালো রাখে আমার পনেরো ষোলো লাখের লাভের আশাবাদী করতে পারি আমি ইনশাল্লাহ, আল্লাহর নামে।
আলহামদুলিল্লাহ, এসব সফলতার গল্প শুনে আমাদের অনেক ভালো লাগে, অনেক উৎসাহ পাই। আপনাদেরকে আমি আবারও ক্লিয়ার করতেছি, তরমুজ একটি উচ্চ মূল্যের ফসল। আপনারা তরমুজ চাষাবাদ করবেন, কিভাবে চাষ করতে হবে সেটা মনির ভাই থেকেই শিখবেন। মনির ভাই, আপনি জানেন আমাদের দেশে অনেক বেকার মানুষ, অনেক শিক্ষিত সমাজ বেকার, তারা বেকার হয়ে ঘুরে কি করবে? আপনি যদি আমাদের বেকারদের উদ্দেশ্যে কিছু বলতেন।
বেকার উদ্দেশ্যে ভাই, কৃষি কৃষি দেশের উন্নতমান মূল্যায়ন জিনিস। কৃষি করেন, সবাই আসি একসাথে কৃষি করেন, কাজ করেন, মাঠে হয়ে কাজ করেন, সবাই স্বাবলম্বী হবেন। কিন্তু বেকার হাঁটলে তো আর কোনো স্বাবলম্বী হবেন না। একটা জিনিস খেতে কামারে কাজ করতে হবে। চাষ করেন আমাদের মতো, আমার মতো সবাই মিলে করেন, করলে তার বেকার থাকে না। যেমন আপনি একজনে করলে আরও দশটা লোক খাটাইতে পারেন। আমিও তো প্রায় আমার চার পাঁচশো গাবুর বদিল লাগেছে, আমি লোক খাটাইছি। ওগুলো তো বেকার সংস্থার লোক আসলো, এরা আমার কর্ম করছে, আমি খাটাইছি।
মনির ভাই শুধু তরমুজ চাষ করেন নাই, উনি একজন উদ্যোক্তা হয়েছেন। উনার এই তরমুজ চাষে দশ হেক্টর জমিতে তরমুজ চাষ করে প্রায় পাঁচশো মানুষকে খাটাইছেন। নিঃসন্দেহে এটা একটি প্রশংসনীয় উদ্যোগ। তাই আপনারা যারা এদিক সেদিক ঘুরছেন, অবশ্যই আপনারা তরমুজকে চাষ করবেন, তরমুজের চাষাবাদ করবেন। তরমুজ একটি উচ্চ মূল্যের ফসল।
দেখেন আলহামদুলিল্লাহ আমার তরমুজ মাশাল্লাহ দিলে খুব সুন্দর এবং সুস্বাদু জিনিস।
খুব ভালো আছে।
তো ভিউয়ার্স, তরমুজ ব্যাপারে যদি আপনার কোনো সমস্যা বা কোনো কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে আপনি বলবেন, আপনার মতামত পোষণ করবেন। আর আপনাদের কৃষি বিষয়ে যে কোনো সমস্যার সমাধানে আমি মোহাম্মদ মোবারক হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, আপনাদের পাশে আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।